হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা হচ্ছে সন্ধ্যার ঢাকা। কিছুক্ষণ আগে মাগরিবের আজান দিয়েছে, সূর্য ডুবে গেছে। আস্তে আস্তে লাইটের আলোগুলো জ্বলে উঠতেছে, ল্যাম্পপোস্টের আলো জ্বলে গেছে, গাড়ির হেডলাইটের আলো জ্বলে গেছে। সো বাকি অন্ধকারটা কিছুক্ষণ পরেই নেমে যাবে। রাস্তায় গাড়ি আছে ব্যাপক, বোঝা যাচ্ছে গাড়ির চাপ আছে রাস্তায়, অনেক গাড়ি চলতেছে। ওয়েদারটা যে ছিল, সকালে বৃষ্টি হয়েছে, দুপুরে ভালো রোদ ছিল। উত্তরের আকাশে কালো মেঘে আচ্ছন্ন হয়ে আছে, বৃষ্টি যে কোনো সময় আসতেই পারে। ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।